হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন 3.5 হাত বহর। এই যে পুরো অল ওভার কাজ করা নেট কালেকশন।
দেখেন,
এই যে
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। কিন্তু এগুলো খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
বাসায় বসে থেকে কাপড় হাতে পাবেন, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
অনেক সুন্দর, এগুলো খুবই কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
অফার প্রাইস দেবো আপু, এগুলো তো বিক্রি করি 180, 200, আজকে থাকবে হলো শুধু 140 টাকা গজ,
আচ্ছা, মাত্র 140 টাকা পার গজে এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ আপনারা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো বহর কিন্তু 3 হাত প্লাস, এগুলো বহর থাকবে 3 হাত প্লাস। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন দাম থাকবে কিন্তু মাত্র মাত্র 140 টাকা পার গজ, অনলি 140 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
140 টাকা।
খুবই সুন্দর। দেখেন দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
আর আজকের ভিডিও তো মূলত হলো ভাইয়াদের জন্য, খালি বেশি করে কিনবেন আর গিফট করবেন, কারণ দামই অল্প, যাকে দিবেন তাইও মানে খুশি হয়ে যাবে।
গিফট করবেন, মানে যে অল্প দামে কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর কিন্তু গজ থাকছে অনলি 140 টাকা, মাত্র 140 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
140 টাকা,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
ঘরে বসে কাপড় হাতে পাবে।
যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, যার যেটা পছন্দ। এগুলোর দামটা খুবই কম থাকছে, 140 টাকা, অনলি 140। যেটাই নেবেন 140 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আজকের এই সুবর্ণ সুযোগটা যদি না মিস করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন।
আর অবশ্যই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রতিনিয়ত নতুন ভিডিও পাওয়ার জন্য।
জি, দ্রুত অর্ডার করেন। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।